মনে হয় যে কেউ একটা বাজে কমেন্ট আমাকে করবে, আমি কি একটা দেশে থাকেন, মালয়েশিয়ার মতো একটা ফকিন্নি মার্কা দেশে থাকেন, তার আবার এত ফুটানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার গত ব্লগ যারা দেখেছেন তারা তো দেখেছেন আপনাদের ভাইয়ার মাছ ধরার সেই দৃশ্যটা। তো অনেক দিন ধরেই মাছ ধরবে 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 করছিল। মাছ ধরার জন্য প্রথমে বড়শি কিনেছিল শাহিদ ভাই, মানে রাশিদা ভাবির হাজবেন্ড। তো ওইটা কেনার পরে আর আসলে মাছ ধরার জায়গা আমরা ওইভাবে খুঁজে পাচ্ছিলাম না। এরপরে আপনাদের ভাইয়াও তার মাছ ধরার খুব নেশা হলো, সে কিনলো। তো কেনার পরে এই যে যেই জায়গায় মাছ ধরতে গিয়েছে এই জায়গায় নিয়ে গিয়েছে রাফি ভাই। তো ভাইকে আসলে ধন্যবাদ দিলেও কম হবে, কারণ আপনাদের ভাইয়ার অনেক বড় একটা শখ ভাই পূর্ণ করেছে, আল্লাহ ভাইয়ার উসিলায় পূর্ণ করিয়েছে। যখন মাছটা তারা তুলেছে ছিপ দিয়ে, তখন তাদের সবার খুশিটাই ছিল নাকি অন্যরকম। আপনাদের ভাইয়া বলছে সবাই এত এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আমরা মাছটা ধরার পরে। আসলে বড়শি দিয়ে এত বড় একটা মাছ ধরা, যেটা সত্যি একটু অনেক টাফ ব্যাপার। আপনাদের ভাইয়া তো এত অভিজ্ঞ না, হঠাৎ এখন মাত্র নতুন বড়শি কিনেছে, মাছ ধরা শুরু করেছে। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছি আর আমাদের মাছ কিনে খেতে হবে না, এখন থেকে তুমি মাছ ধরবা, তাহলে আমরা সেই মাছ খাবো। তো আম্মুকে বললাম, আম্মু তো খুব খুশি যে হ্যাঁ এত বড় মাছ ধরছে। আমার শাশুড়িও অনেক খুশি, ছেলে এত বড় মাছ ধরছে। তো সবাই খুব খুশি এত বড় মাছ ধরা নিয়ে। তো এত বড় মাছ ছেলে ধরছে, কিন্তু সেই মাছকে কাটতে গিয়ে আমার হাতের যে কি অবস্থা হয়েছে, হাত যে কত জায়গায় কেটে গেছে গতকালকে অতটা ভালো করে বুঝতে পারছিলাম না। পরে আস্তে আস্তে হাতের ব্যথাগুলো বাড়তেছিল আর হাত বিভিন্ন জায়গায় চিড়ে চিড়ে গেছে, মানে একদম ভয়াবহ অবস্থা আমার হাতের, এই আর কি অবস্থা। তো আজকে কোনো ভ্লগ শুট করিনি, টুকটাক আমার ভিডিও করা ছিল, তো ভাবলাম আপনাদের সাথে বসে একটু গল্প করি। আপনাদের সাথে গল্প করতে আমার ভালো লাগে, কারণ সব সময় ওই ডেলি ভ্লগ, রান্না বান্না, ঘুরতে যাওয়া, এগুলো চাইতে অনেক সময় আপনাদের সাথে যখন আমি গল্প করি আমার কাছে মনে হয় যে একদম সরাসরি আপনাদের সাথে বসে গল্প করতেছি, এরকম আর কি। তো আমার ভাইয়াদের তো মোটামুটি সব কাগজপত্র জমা দেওয়া হয়ে গেছে, এখন ভিসার জন্য অপেক্ষা। আলহামদুলিল্লাহ ভিসা হয়ে গেলেই টিকিট করে ফেলা হবে। এই তো জুন মাস শুরু হয়ে গেল, আর সামনে তো জুলাই মাস। জুলাই মাসের লাস্টের দিকেই আম্মুদের ভাইয়াদের আমার এখানে আসার একটা কথা আর কি। যদি আল্লাহ তখন রিজিকে লিখে রাখেন ইনশাল্লাহ ওই সময়টাতেই আসবেন। আর একটা মজার কাহিনী বলি, আম্মু তান তো অনেক ভিডিও টিডিও দেখে, তো তান নাকি হঠাৎ করে এসে আম্মুকে বলতেছে, দাদি দাদি আমাদের তো আর মালয়েশিয়া যাওয়া হবে না, মনে হয় না আর হবে মালয়েশিয়া যাওয়া আমাদের। তো আম্মু বলতেছে কেন মালয়েশিয়া যাওয়া হবে না কেন? বলছে দাদি মালয়েশিয়াতে তো মানুষ যাওয়া বন্ধ করে দিচ্ছে, ও আমি দেখছি মালয়েশিয়াতে আর কোনো মানুষ ঢুকতে পারবে না।
তো গতকালকে ফোনে আম্মুর সাথে কথা হচ্ছিল, তো আম্মু বলতেছিল কি রে মালয়েশিয়াতে নাকি মানুষ নেওয়া বন্ধ করে দিচ্ছে, মানুষ আর যেতে পারতেছে না। তান বললো আমাকে এসে, তো তানকে আমি বললাম ওই চিন্তা আমার না, ওই চিন্তা তোমার ফুপ্পির আর তোমার বাবার। আমি বললাম যে না মা, একত্রিশে মে মালয়েশিয়াতে শ্রমবাজার বন্ধ হয়ে গেছে। শ্রমবাজার তো বুঝতেই পারছেন, যারা ওয়ার্কাররা আসেন বাংলাদেশ থেকে এবং আরো বিভিন্ন দেশ থেকে, তো মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ করে দিয়েছে। কারণ মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে ওয়ার্কাররা আসতেছেন কিন্তু ওইভাবে কাজ পাচ্ছে না, এই জন্য মালয়েশিয়াতে ওয়ার্কারদের খুবই করুণ অবস্থা, মানে না খেয়ে থাকতে হচ্ছে এমনও করুণ অবস্থা। অনেক আছে না খেয়ে থাকতে থাকতে শরীরে আর কিছুই নাই। পরে দেখা যাচ্ছে যে আরো অনেক বাঙালিরা তারা দয়া করে টাকা পয়সা তুলে তাকে দেশে পাঠিয়ে দিচ্ছে, এরকম অবস্থা। তো এই কারণে গত একত্রিশ তারিখে যেহেতু শ্রম বাজার বন্ধ হয়ে গেছে এবং ওই দিন ছিল মালয়েশিয়ার এয়ারপোর্টে ভয়াবহ পরিমাণের ভিড়। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ঢুকতে ওই দিন টিকিট প্রাইস এক লাখ সত্তর হাজার পর্যন্ত গিয়েছিল, তারপরেও অনেকে আসতে পারেনি। আমি একটা জিনিস আসলে বলি, আমি একটা জিনিস চিন্তা করি, আমার এই ভিডিওটা যদি কোনো ওয়ার্কার ভাই বা কোনো কেউ দেখে থাকেন, আমি বলবো যে টাকা খরচ করে আপনারা এখানে আসছেন, না আসাটাই ভালো। এখানে কাজের অবস্থা খুব একটা ভালো না, কারণ এত কাজ কোথার থেকে দিবে? প্রতিদিনই ওয়ার্কার আসতেছে, প্রতিদিন এত কাজ, কাজ তো থাকতে হবে। যারা আছে তারাই তো কাজ করতেছে, নতুন করে আসলে তো তাদের কাজের জায়গা আসলেই নাই। এই যে দেখেন আমার ভাবির ভাই চলে গেল, তো আসলে কাজ ছিল না, অনেক সমস্যা চলে গেছে। তো এটাই বলতে বলতে চাচ্ছি, আপনারা এক একজন লাখ লাখ টাকা খরচ করে আসতেছেন, ওই টাকা দিয়ে বাংলাদেশে থেকে বিজনেস করে থাক, মানে কিছু একটা করেন, তাহলে দেখবেন পরিবারের সাথেও থাকতে পারছেন, আর এখানে এসে এরকম না খেয়ে ঝড় বৃষ্টিতে ভিজে এরকম কষ্ট করতে হবে না। এটা আমার ওপিনিয়ন, আমি জানি না আমার সাথে আপনাদের মতামত মিলবে কিনা, বাট আমার মনে হয় আমার সাথে আরো এইট্টি পার্সেন্ট এগ্রি করবে যে আসলেই তাই। যারা এখানের অবস্থাটা জানেন, যারা এখানের অবস্থা, আমি তো পুরাপুরি জানি না, কারণ এগুলো আসলে আমার তো স্বচক্ষে দেখা না, বাট আমি শুনেছি, অনেকের ভিডিও দেখেছি, সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে বললাম আর কি। তো এটা নিয়ে তো মানে তান খুবই একদম চিন্তিত হয়ে গিয়েছিল, সে আর আসতে পারবে না, ফুপ্পির এইখানে কি একটা অবস্থা। তো আম্মুর সাথে কথা হচ্ছে, আম্মু মজার একটা কথা আমাকে বললো। আম্মু আমার বাসায় এসে আম্মুর প্রথম কাজ হবে, আমার একটা সিলভারের কড়াই আছে, সেই কড়াইটাকে আম্মু মাজতে মাজতে সাদা বানাবে। আম্মু আমাকে বলতেছে তোর ওইখানে গেলে আমার প্রথম কাজ হবে তোর যে সিলভারের কড়াইটা আছে, তুই যেটা বাংলাদেশ থেকে আমি তোরে কিনে দিছিলাম, ওই কড়াইটা গিয়ে মাজবো, মেজে কড়াইটা সাদা বানাবো। কারণ আমার মার সব জিনিসপত্র সাদা ঝকঝকে তকতকা, উনি খুবই পরিষ্কার মানুষ। আমি তার ছিটা ফুটা পাইছি, কিন্তু ওই কড়াইটা আমি অনেক মাজছি, তারপর আম্মুর মতো সাদা আমি করতে পারি নাই। আপনারা তো দেখেন আমার ভিডিও, আমি সবকিছু নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করি। আমার রান্নাঘরে আমার চুলার পাশে যদি এইটুকু ময়লা পড়ে থাকে আমার খুবই বিরক্ত লাগে, আমি সেটা যতক্ষণ পরিষ্কার না করবো ততক্ষণ আমার ভালো লাগে না। তো আমার মা আমার ভিডিওতে খেয়াল করেছে যে আমার ওই কড়াইটা সাদা না, ঝকঝকা তকতকা না, তো উনি সেটা এসে পরিষ্কার করবেন। আমি বললাম যাক ভালো তো, তুমি এসে একটা সুন্দর কাজ পেয়ে যাবা, সুন্দর করতে পারবা।
তো এগুলা নিয়ে এখন বেশিরভাগ কথাবার্তা হয় আম্মুর সাথে, ভাইয়ার সাথে কথা হলে এগুলা নিয়ে কথা হয়, ভাবির সাথে কথা হলেও এগুলা নিয়েই কথা হয়। তো ভাইয়া ভাবিরা তো এখনো ঢাকায় আছেন, তো ভাইয়ারাও মনে হয় খুব শীঘ্রই বাড়িতে চলে যাবেন, কারণ যদি এদিকে ভিসাটা হয়ে যায় তো বাড়িতে গিয়েও গোছ গাছের একটা ব্যাপার আছে। আবার সামনে কোরবানি ঈদ, কোরবানির গরু কিনবে ভাইয়া গিয়ে। আমাদের এখানে তো কোরবানির গরু কেনা আলহামদুলিল্লাহ হয়ে গেছে আল্লাহর রহমতে। আমরা যখন প্রথম প্রথম মালয়েশিয়া এসেছিলাম আমরা তখন এখানে কোরবানি দিতাম না, আমরা বাংলাদেশে কোরবানি দিতাম, কারণ আমরা জানতাম না এখানে কোরবানি দেওয়ার কি প্রসেস। এখন যেহেতু জানি, আমার মনে হয় যে এখন এখানে কোরবানিটা দিলে ভালো হয়, কারণ কি আমার বাচ্চারা সরাসরি জিনিসটা দেখতে পায়, ওদেরও বুঝতে হবে কোরবানি কি জিনিস, ওদেরও সেটা ফিল করতে হবে। এই কারণে এখানেই দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। গত বছরও তো আমার শ্বশুর শাশুড়ি ছিলেন, আমরা এখানে দিয়েছি। এর আগের বছর আপনাদের ভাইয়া একা ছিল, আমি দেশে গিয়েছিলাম, তো আমি আমার কোরবানিটা আমার আব্বা মার সাথে দিয়েছিলাম। আমার আব্বা, সরি আব্বা মা কেন বললাম, ভাইয়া আর আম্মুর সাথে দিয়েছিলাম, আমার আব্বু তো নাই। এই কথাটা বলতে গেলে আমার মনে হয় দুনিয়ার সব চাপা কষ্টগুলো আমার ভিতরে এসে ভর করে যে আমার বাবা নাই। এটা যে কত বড় কষ্টের একটা কথা, এটা বলে বোঝানো সম্ভব না। আমি কালকে একটা জিনিস খুবই ফিল করছি, আপনাদের ভাইয়া যখন মাছটা ধরলো, আপনাদের ভাইয়ার খুশিটা তো অন্যরকম ছিল, সেটা তো আমি আসলে আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, তার ভিতরে যে খুশিটা আমি দেখেছি। এই জিনিসটা যদি আমার আব্বু জানতো, আমার আব্বু যদি থাকতো আর যদি দেখতো জামাই এত বড় একটা মাছ ধরছে, তাও প্রথম দিন বড়শি ফেলে, আব্বু কাকে কাকে ফোন দিয়ে বলতো আর না বলতো। আব্বু তো আপনাদের ভাইয়াকে খুবই ভালোবাসতো, তার একটা মাত্র মেয়ের জামাই, এবং তার জামাই সে মন মতো পাইছে, এবং সে যে কি আদর করতো আপনাদের ভাইয়াকে এটা আপনারা বললে আমি আমি আপনারা হয়তো দেখেননি, আপনারা তো দেখেনই নাই, কারণ আমার ভ্লগ শুরুর পর পরে আমার আব্বা মারা গিয়েছে। আমার আব্বাকে আপনাদের ভাইয়াকে একসাথে আপনাদের দেখার সুযোগ হয়নি, আমার ভ্লগে কোনো ভ্লগে আপনাদের ভাইয়া আর আব্বু একসাথে নাই। আপনাদের ভাইয়া যখন আমাদের বাড়িতে যায় আমার ভ্লগ শুরু করার পরে, তার আগেই আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো আমি দেখতাম আমার আব্বু প্রচুর কথা বলতো, প্রচুর, আমার মতো বক বক করতো, অনেক কথা বলতো। আপনাদের ভাইয়া খুবই কম কথা বলা মানুষ, এখন সে এইখানে সবার সাথে মিশতে মিশতে কথা বলে, আগে একদমই কথা বলতো না, খুবই কম, প্রয়োজন হলে। আব্বু আমাদের বাড়িতে যখন আমি যেতাম, আপনাদের ভাইয়া যেত, তখন আব্বু ঘন্টার পর ঘন্টা বসে আব্বুর জীবনের কোথায় কোথায় চাকরি করেছে, কি কি করেছে না করেছে আপনাদের ভাইয়ার সাথে গল্প করতো, আর আপনাদের ভাইয়া সেটা মনোযোগ সহকারে শুনতো। তাই আমি পরে বলতাম, তোমার বিরক্ত লাগে না আব্বু এত কথা বলে? আপনাদের ভাইয়া বলতো, না বিরক্ত লাগবে কেন, আব্বা আমাকে তার জীবনের গল্প শেয়ার করতেছে, তার কথা বলতেছে, এখানে তো বিরক্ত লাগার কিছু নাই। তো খুব আদর করতো আপনাদের ভাইয়াকে, খুবই। আপনাদের ভাইয়া গেলে আপনাদের ভাইয়া কোনটা পছন্দ করে, কোনটা খাবে, কোনটা কি করবে, সকালে গিয়ে বাজার করে নিয়ে আসতো, তারপরে সেটা নিজের হাতে আম্মুর হাতে দিত, বলতো এটা রান্না করো, ওইটা করো, সেটা করো। তো এই জিনিসগুলা আমি অনেক মিস করি, আর গতকালকে আরো বেশি মিস করেছি। আমরা যখন ফার্স্ট আমাদের এই নতুন লাল গাড়িটা কিনি তখন আব্বু বেঁচে ছিল আলহামদুলিল্লাহ। দুই হাজার আঠারোতে কিনেছিলাম, ওই বছরই আব্বু আমাদেরকে ছেড়ে চলে গেছেন। দুই হাজার আঠারোর এপ্রিলে সম্ভবত আমরা আমাদের গাড়িটা ডেলিভারি পেয়েছিলাম, ঈদের ঠিক দুই তিন দিন আগে। তো আব্বুকে ভিডিও কল দিয়ে যখন গাড়িটা দেখালাম, আব্বু যে কি খুশি যে তার জামাই মালয়েশিয়া এসে ড্রাইভিং শিখেছে। প্রথমে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিল, সেটা বিক্রি করে দিয়ে আপনার তার ওনার জামাই একটা নতুন ব্র্যান্ড নিউ গাড়ি কিনেছে। তার খুশি কে দেখে, সে যে কতজনকে গিয়ে জিনিসটা গল্প করতো, কতজনকে বলতো। আমি বলতাম আব্বু বলার কি আছে, তো আম্মু বলতো তোমার আব্বু মজা পায়, তোমার আব্বু খুশি হয়। তো অনেক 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 মনে পড়ে মাঝে মধ্যে যখন এরকম আজকের দিনটা, আজকের দিনটা কেমন জানি একটু মন মরা টাইপের গেছে। সকাল থেকেই মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেঘলা মেঘলা ছিল। তো এই টাইপের দিনগুলোতে না মানে খুব খারাপ লাগে ভিতরে। আমি অনেক সময় জানলা দিয়ে বাইরে তাকায় থাকি আর চিন্তা করি, এই যে আল্লাহ চা যদি চান, সবার যদি ভিসা হয়ে যায় ইনশাআল্লাহ সবাই তো আসবে আমার কাছে। প্রথম আমার সংসারে আমার মা, আমার ভাই, আমার ভাবি, আমার ভাইস্তা ভাস্তিরা আমার সংসারে আসবে। তো এখানে যদি আমার আব্বু থাকতো, আমার আব্বুও তো আসতো, তো সেই খুশিটা কোন লেভেলের হতো। আসলে আল্লাহ তো সব কিছুর উত্তম পরিকল্পনাকারী, তো আমরা তো আল্লাহর ইশারা বুঝবো না, কিন্তু ওই আমাদের ভিতরে একটা আক্ষেপ তো থাকেই। তারপরে আমি বলবো আমি আলহামদুলিল্লাহ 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 অনেক সৌভাগ্যবতী, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, আল্লাহ আমাকে সুন্দর একটা লাইফ দিয়েছেন, আল্লাহ আমাকে সুস্থ দুইটা বাচ্চা দিয়েছেন, আল্লাহ আমাকে কোনো কিছু নিয়ে আমার চিন্তা করতে হয় না এরকম একটা জীবন দিয়েছেন। এজন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আসলে কত মানুষ আছে তাদের লাইফে কত সমস্যা আছে, কত কিছু নিয়ে তাদেরকে সাফার করতে হয়, সন্তান নিয়ে, স্বামী নিয়ে, নিজের অনেক কিছু নিয়ে। তা আল্লাহ যে আমাকে সুস্থ রেখেছেন এটা শুকরিয়া সবচাইতে বেশি। রিজিকের উত্তম স্তর হলো সুস্থতা, তা আল্লাহ যে আমাকে সুস্থ রেখেছেন এটাই আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে কতগুলো কথা আমি বলে ফেললাম। তো কথা বলতে গেলে কথা আমি থামাতে পারি না, আমি <coughs> সরি এক নাগাড়ে অনেক কথা বলে ফেলতে পারি। তো গতকালকে আমাদের উইয়ের একটা সাকসেস ইভেন্ট ছিল। তো আমি যদিও উদ্যোক্তা না, আমার একটা জিনিস আমি পরিকল্পনা করছি, যদি সেটা বাস্তবে রূপ দিতে পারি ইনশাআল্লাহ সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেটার অনেকখানি ধাপ আমি আল্লাহর রহমতে সামনের দিকে এগিয়ে গিয়েছি। তো সব কিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আমার সাথে থাকেন, আমাকে যদি আল্লাহ সাহায্য করেন, আমাকে যদি সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে আল্লাহ মনে করেন যে হ্যাঁ আমার জন্য এটা উত্তম, আল্লাহ যেন সেটা আমাকে দেয়, আমি এটাই চাই।
আমি মানে কি বলবো, আমি আসলে এই যে এখানে সবার সাথে আছি, সবার সাথে সুন্দর একটা সম্পর্ক, সবাইকে নিয়ে মানে সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি, এটা আমার জন্য অনেক বড় কিছু। আমার সাথে অনেক আপুদের কথা হয় যারা অনেক বিভিন্ন দেশে থাকে, তো অনেকে বলে যে আপু অনেক ইচ্ছা করে মালয়েশিয়াতে মুভ হতে, কারণ ওখানকার পরিবেশ এত ভালো লাগে, সবকিছু হালাল, একটা মুসলিম দেশ, ওখানে পরিবেশ ভালো, বাচ্চাদেরকে একটা ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে পারবো, এরকম চিন্তা করলে অনেক সময় মনে হয় যে সব জায়গা থেকে ওইদিকে মুভ করে যায়। তো তখন মনে হয় যে আল্লাহ আসলে তো আল্লাহ আমাকে কত সুন্দর একটা জায়গায় রেখেছেন। আমি প্রথম প্রথম যখন ভ্লগ করতাম, এখনো হয়তো বা আমার কাছে এরকম কমেন্ট আসে, সেগুলো আমি আসলে ওইভাবে খেয়াল করে দেখি না। আমি এখন কমেন্ট দেখি না, মাঝে মধ্যে কমেন্ট পড়ি, পাবলিশ করা হয় না। কারণ হলো আমার মনে হয় যে কেউ একটা বাজে কমেন্ট আমাকে করবে, আমি তার কমেন্টের উত্তরটা সহ্য কমেন্টটা সহ্য না করতে পেরে একটা উত্তর দিয়ে দিব, সে মনে কষ্ট পাবে, দরকার কি থাক। যখন আমার আবার মনে হবে যে আমার কমেন্ট পড়লে আমি উত্তর দিব না বা এরকম, তখন আমি আবার কমেন্ট দিয়ে করব। তো যেটা বলছিলাম, তখন কমেন্ট আসতো, কি একটা দেশে থাকেন, মালয়েশিয়ার মতো একটা ফকিন্নি মার্কা দেশে থাকেন, তার আবার এত ফুটানি। তো আমি এখানে থাকি কারণ আমার রিজিক এখানে, আমি এখানে থাকি আল্লাহ আমাকে এখানে রাখবে বলে পরিকল্পনা করে রেখেছেন বলে আমি এখানে আছি। আল্লাহ যদি আমাকে অন্য কোনো দেশে থাকা রিজিক দিত ওখানে থাকতাম, আল্লাহ যদি মনে করতো আমার রিজিক বাংলাদেশে, তাহলে আমি বাংলাদেশে থাকতাম। তো Malaysia, Europe, America, Germany, Italy, Japan, Norway, এগুলা কোনো ব্যাপার না, যার রিজিক যেখানে সে সেখানেই থাকবে। আর সত্যি বলছি যে এখানে মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আমার, বিশেষ করে একদম বাংলাদেশের কাছে। ইচ্ছা করলে আত্মীয় স্বজন আসতে পারে, ইচ্ছা করলে আমরা যেতে পারি। আগে তো প্লেন ফেয়ার আরো অনেক কম ছিল, এখন তো আস্তে আস্তে প্লেন ফেয়ার বেড়েছে, কোভিডের পরে অনেক বেড়ে গেছে। তো অনেকে আছেন যে আট নয় বছরও দেশে যেতে পারে না, তো তাদেরও কিন্তু অনেক কষ্ট লাগে তাদের পরিবারের মানুষজনের জন্য। সেখানে তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় প্রতি বছরই ধরতে গেলে যাই, এবং আমার ফ্যামিলির শ্বশুর শাশুড়ি আসে বা আমার মা আসলো, এভাবে আমাদের এই মালয়েশিয়ার জীবনটা পার হয়ে গেল, নয় বছর শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আসলে কে কোন দেশে থাকবে সেই দেশে থেকে সেখান থেকে ফুটানি করা ওইটা কোনো বিষয়ই না। আমি এখানে আছি, এখানেও আমার হাজবেন্ড জব করছে, সেই সুবাদে আমি আছি। অন্য কোনো দেশে জায়গায় গেলে হাজবেন্ড ওখানে জব করতো, আমি কাজ করতাম, সেভাবেই আমাকে থাকতে হতো। আর ফাস্ট কান্ট্রিগুলোতে লাইফগুলো কিন্তু অনেক ফাস্ট, অনেক ফাস্ট। আমরা এখানে যেভাবে টাইম কাটাতে পারি ওনারা কিন্তু সেভাবে পারেন না, এটা স্বীকার করতেই হবে। কারণ ওনাদেরকে সবাইকে একদম অনেক পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়, টাইম পায় না বললেই চলে, কারণ শিপমেন্ট থাকে। দেখা যায় হাজবেন্ড সকালে চলে যাচ্ছে, রাত্রে আসতেছে, আবার রাত্রে বউ চলে যাচ্ছে, সকালে আসতেছে। এভাবে করে তারা হয়তো বা একটা উইকেন্ডে গিয়ে হয়তো একটু সময় পায়, তখন সংসারের বাজার ঘাট এই সেই করতে করতে উইকেন্ডটাও কেটে যায়। ইভেন ঈদ ঈদটা সেলিব্রেট করতে পারে না যদি অফ ডেতে ঈদ মানে উইকডে গুলোতে যদি ঈদ পড়ে তারা কিন্তু ঈদটাও সেলিব্রেট করতে পারে না, ঈদের নামাজ পড়ে কাজে চলে যেতে হয়। আমি এগুলো মানুষের ভ্লগ দেখেই দেখেছি, অথচ আমরা এখানে ঈদ সেলিব্রেট করতে পারছি, এই যে সপ্তাহে দুইটা দিন পাচ্ছি, ঘুরতে পারছি, সময় পাচ্ছি, এটাও কিন্তু আল্লাহর অনেক বড় নেয়ামত। এই কারণে কোনো কিছু নিয়েই আসলে গর্ব করা উচিত না। এই জন্যই বলবো যে আল্লাহ যেভাবে যাকে যেখানে রেখেছেন সেটাই হলো সবচাইতে বড় কথা। তা আমি মালয়েশিয়ায় আছি, আমি এটা নিয়ে ফুটানি দেখাবো এই টেন্ডেন্সি তো আমার কোনো দিনও আসে না, কারণ আমি ছোট থেকে বড় হয়েছি আমার নিজের দেশে। আমার নিজের দেশও কম কি, আমার নিজের দেশ কি খারাপ? আমার নিজের দেশও অনেক ভালো। আমার যদি ওইখানেই সারা জীবন কাটাই দিতে হইতো তাইলে কিছুই তো করার ছিল না। তো সেখানে পরিবেশ, একটা ভালো পরিবেশ পেয়েছি বাচ্চাদের জন্য, এটার জন্য তো অবশ্যই শুকরিয়া আদায় করি। আমি তাদেরকে ইসলামিক শিক্ষা দিয়ে বড় করতে পারছি, একটা ভালো পরিবেশে মানুষ করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আমার এই কথাগুলো আসলে কার কেমন লেগেছে আমি জানি না। আমার কাছে কথা বলতে বলতে আপনাদের সাথে মনে হলো যে এই কথাগুলো শেয়ার করা উচিত, কারণ আমরা অনেককেই মানুষকে না দেখে, না জেনে, না শুনে অনেক কথা বলে ফেলি, অনেক রকমভাবে তাদেরকে দূর থেকে জাজ করে ফেলি। কাছে গিয়ে মিশলে হয়তো বা তার জিনিসটা বুঝতে পারি, কিন্তু তার আগে কিন্তু আমরা অনেক কিছুই বলে ফেলি। তো এই আর কি ব্যাপার স্যাপার। তো আপনারা আমার এই এটা দেখেছেন, এই যে কি জানি টেবিল ল্যাম্পটা, এটা আমাকে যারা আপু গিফট করেছিল। এটা এত সুন্দর আর এত সুন্দর লাইট দেয়, এই জন্য আমি এখানে বসে ইদানিং আপনাদের সাথে কথা বলি। এই রুমটা একটু ঠিকঠাক করব সবাই আসার আগ দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।